চাল আছে, সর্ষের তেল আছে, আর আলু পেঁয়াজ এগুলো সব করে গায়ের চাদর দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ নাও কাকিমা, গায়ে দিয়ে দিই। ভালো লাগছে তো?
হ্যাঁ।
হ্যাঁ খুশি তো? কাকা কোথায় বাড়ি?
হুম, এই তো ব্রিজ করা।
আপনার কি ছেলে মেয়ে নেই?
আর আমি এই যে টুকটাক
আর আপনি কি করেন? সবজির ব্যবসা করেন,
এই বাজারে সবজির ব্যবসা বলে না, ওই টুকটাক দেখ।
টুকটাক করেন। তো যাক, সকাল সকাল বিক্রি হয়ে গেছে। ক টাকা হয়েছে?
আজকে 120 টাকা মতো বিক্রি করেছি। তাদের
120 টাকা। তাহলে ওতে কি তেল নুন ঝাল হলুদ আলু পেঁয়াজ হবে?
ওই যা হবে হবে।
ঝাঁপ করে হবে, কোনো রকম চলে। তা আমি যদি তেল নুন ঝাল হলুদ আলু পেঁয়াজ যদি বাজার করে দিই, তুমি কি নেবে? তেল নুন আলু পেঁয়াজ ঝাল হলুদ, এই দেখো সোয়াবিন আছে, ইয়ে আছে, সাবান আছে, এই যে বিস্কুট আছে, এই দেখো তেল আছে, সার্ফ আছে, মুসুর ডাল আছে, আর এটা কিছু দিয়ে, হ্যাঁ এই লবণ আছে, চাল আছে।
আলু মনি দেখো আমার।
টাকা বেশি হয়নি, ঠিকই আছে, ভালোই আছে। এসো কাকা।
I got to pray your life is very good. হ্যাঁ, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার শরীরটা ভালো থাকুক এবং তোমার all of the family member are very happy.
হ্যাঁ,
তোমার প্রত্যেক পরিবারের প্রত্যেকেই শান্তিতে থাকুক। আমি এই ঈশ্বরের কাছে এই প্রার্থনা।
আসসালামু আলাইকুম। কোথায় বাড়ি?
ওই নাসেরপুর সমুদ্রগড়।
সমুদ্রগড়।
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে, আল্লাহ।
এদিকে আসেন। সমুদ্রগড় বাড়ি? আচ্ছা আচ্ছা। তোমার
চোখে দেখতে পাইনি, খাওয়ার হয় না, তাই বেড়াচ্ছি, পড়ে যাচ্ছি শুধু।
আমার
এই চোখ চোখ হয়ে গেছে বিকা।
চোখে ঠাওয়ার নাই? দোকান ঘুরে ঘুরে ক টাকা হচ্ছে?
হয়েছে না তো,
এক টাকা করে দিলে আর ক টাকা হয় তুমিই বলো।
সেটাই।
গরিব মানুষ, খুব গরিব, খাইলে না।
আল্লাহ
খুব ইয়ে আচ্ছা, গায়ের চাদর আছে?
নেই নেই, থাকলে এই ওড়না গায়ে দিচ্ছে গেছে, নিয়েছি তাও এইটা গায়ে দিয়ে বেড়াচ্ছি।
গায়ের চাদর চেয়ে চেয়ে নিয়েছ?
হ্যাঁ,
চেয়ে নি কি করি।
উন্না দুটো কিনে দেবো।
মিথ্যে কথা বলিনি, চাদর কিনে দিয়ে গায়ে।
উন্না চাদর, ঠিক আছে, চাদর দাও, দেখাও তো চাদর। এটা শাল গো। নাও কাকিমা, গায়ে দিয়ে দিই, শীতের জন্য গায়ে দিয়ে দিই। বেশ বেশ ভালো লাগছে তো?
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ আল্লাহ খুশি, আল্লাহ আল্লাহ তোমাকে।
দোয়া করে দাও। কাকা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
এই খুঁড়া মানুষ তো এই ঝেঁট ফেট দিচ্ছ দেখতে পাচ্ছি খুব কষ্ট করে।
কি কি করবো, কেউ নাই, কেউ নাই, দেখা কেউ নাই, না
আর এমনি বাড়িতে কি আছে কে? দেখাশোনা কেউ করে না? ও, এইখান থেকে সংসারটা চলে নাকি?
কেউ আমার একটাই পেট, এই কোনো রকমে।
আর কাকিমা নেই?
না না,
কাকিমাও নেই? ও
ছেড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তাহলে সংসার চলে কিভাবে? এখান থেকে ক টাকা ইনকাম হয়?
ওই 50।
50-60 টাকায় সংসার কি চলে?
না করলে কী করবো আর?
জি, তুমি তাহলে একাই আছো বাড়িতে, তাই তো?
একাই আছি।
তাহলে আমি মোটামুটি এক মাসকার বাজার আমি তোকে তেল, নুন, ঝাল, হলুদ আমি একটু কিছু কিনে দিই।
আচ্ছা, সে আপনাদের দয়া।
হ্যাঁ হ্যাঁ, দয়া বলতে আমি এই সব অসহায় মানুষকে help ভিডিও বানাই, মানে সবাইকে কিছু কিছু দিয়ে আমি যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী কিছু কিছু দিয়ে সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনাকেও আমি দেখতে পেলাম যে মানে আপনি খুবই অসহায়, তো সেই জন্য আপনার কাছে নিয়ে এলাম।
আচ্ছা
এখানে সব বস্তায় মাল আছে, আপনার এক মাস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আপনি যেহেতু একা, তা এক মাস আপনার হয়ে যাবে। এখানে যা মাল আছে আপনাকে দেখিয়ে দিয়ে, এই দেখো, সার্পো আছে, সোয়াবিন আছে, তেল, নুন, ঝাল, হলুদ এগুলো সব আছে, বিস্কুট আছে, চাল আছে, সর্ষে তেল আছে, আর আলু, পেঁয়াজ এগুলো সবই মোটামুটি আছে, এক বস্তা মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা।
মোটামুটি আপনার এক মাস চলে যাবে। যাক, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি, 100 100 বার।
হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ
বেশ, দোয়া আশীর্বাদ করে দিও।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আসছি কাকা, হ্যাঁ, ভালো থেকো।